அங்க உ சபா ஜக்கத் ம மாஜி பாரகானக்கிங்க சீகரத்தை சாப்பிடு বেশি আলে দুভাগ বসতো তেমন খুব একটা বাঁক জমক দাঁড়া তো নয় এপ্রিল আলে আশা আলে ভরসা মেনা নয়ে এপ্রিল জাক আর তেলিং এপ্রিল যেন হাজমা আর নয় এপ্রিল আসা আপনা লাইবার কথা মুখে আলি সবং মুলুক পারগানা নতুন মুরমু এক নম্বর মাঝি হপন পুকুর তো নেহর যে যাতে নপেন দিন